সেই জায়গায়, সেই স্থানে আমি একদম দাঁড়িয়ে আছি এবং এখানকার যে চিত্র, সেই চিত্রটা আমি একটু তুলে ধরবো, দর্শকদের দেখাতে চাইবো। আমি দেখলাম ঠিক পুরীর মন্দিরের আদলেই তৈরি করেছেন ওনার উদ্যোগে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে যে পুরীর আদলে দীঘায় নবনির্মিত জগন্নাথের মন্দির উদ্বোধন করলেন উনি, সেই চিত্রটাই আমি PBN Bangla নিউজে তুলে ধরেছি। আমি এসে দেখলাম ঠিক পুরীর আদলেই চাকচিকন এবং পুরীর আদলেই যেরকম পুরীর জগন্নাথ মন্দিরে চারটি দুয়ার আছে, সেই সকল চিত্র তুলে ধরবো PBN Bangla নিউজে। আছে সিংহদুয়ার, আছে ব্যাঘ্রদুয়ার, আছে হস্তি দুয়ার, আছে অশ্বদুয়ার। পুরোটাই পুরীর মন্দিরে আদলেই এই নবনির্মিত দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করে গেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো এখানকার এলাকাবাসীরা খুবই মুগ্ধ এবং খুবই আনন্দিত এরকম একটা পর্যটকদের উপহার দেওয়ার জন্য। চোখ রাখুন, দেখতে থাকুন PBN Bangla news থেকে আমি রীতা আপনাদের সাথে।